আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমি কিছু টুকিটাকি কেনাকাটা করছি। সামনে আমাদের স্পেশাল একটা দিন, আর সেই দিনের জন্যই মূলত কেনাকাটা করছি। আর কেনাকাটা করতে যেয়ে তো একটা জিনিস কিনি নাই, মোটামুটি অনেকগুলো জিনিসই কিনছি। তবে মেইন যে কেনাকাটাটা সেটা আগে দেখাই। এই হচ্ছে জামদানি শাড়ি। এটা অবশ্য অনেক আগে থেকে আমাদের সিলেক্ট করা ছিল যে এই শাড়িটা কিনবো। সেম একটা শাড়ি আমার এক ভাগ্নির জন্য কিনে আমি ফ্রান্সে পাঠাইছিলাম। আর তখনই এই শাড়িটা আমার অনেক পছন্দ ছিল, আমার চেয়ে বেশি পছন্দ ছিল আপনাদের ভাইয়ার। তো তার পছন্দেই এই শাড়িটা আবার দ্বিতীয়বার নিয়ে আসলাম আমার জন্য। তো নর্মালি এই ফিরোজা কালারটা তার খুব পছন্দ। এই কালারের জামা শাড়ি সবই মানে যখনই কিনতে যাই এই কালারটাই আমি কিনে নিয়ে আসি। তো এটার সাথে ম্যাচিং করে আবার আমি ব্লাউজ নিয়ে আসছি। আচ্ছা, ব্লাউজটা আগে দেখাই। এখন একটা ব্লাউজ বানাইতে দেরি হবে। এই হচ্ছে পেটিকোট, এই হচ্ছে ব্লাউজ, জামদানি ছাপারি ব্লাউজটা। এই হচ্ছে ব্লাউজ। এটার হাতাটা একটু শর্ট, আমি আবার এটার মধ্যে একটা লেস অ্যাড করে ব্লাউজটা একটু বড় করব। মূলত এই শাড়িটা কিনতেই আমরা মার্কেটে গেছিলাম। এই শাড়িটা কিনতে কিনতে আবার এটা পছন্দ হইল, এটা কিনে নিয়ে আসছি। এটা অবশ্য আরেকটা উদ্দেশ্য আছে, যখন হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। এটাও আপনাদের ভাইয়ার পছন্দের, অনেকটা মণিপুরি পাইরের। সবগুলাই সাদা সাদার মধ্যে শাড়ি। এই যে আরেকটা শাড়ি, এটাও আপনাদের ভাইয়ার পছন্দের শাড়ি। সে অনলাইনে এটা দেখে, ওনার সামনে আসে আর অর্ডার করতে চায়। বারবারই আমাকে বলে অর্ডার দিব, অর্ডার দিব। আমি তাকে থামাই রাখছি, না না না। কিন্তু মার্কেটে যাওয়ার পর যখন এই শাড়িটা কিনলাম, ওই দোকানেই আবার এই শাড়িটা পেয়ে গেলাম। তো আপনাদের ভাইয়া আর দেরি না করে সাথে সাথে শাড়িটা নিয়ে নিল। তো তিনটা শাড়ি মোটামুটি সাদার মধ্যে। তো এরপরে আমার এই শাড়ির সাথে ম্যাচিং করে
অনলাইনের চেয়ে কত কম দাম প্রায়?
হ্যাঁ, অনলাইনে অবশ্য এই শাড়িটার প্রাইসটা অনেক বেশি দেখাইছিল। আমরা মার্কেট থেকে তার অর্ধেক প্রাইসে নিয়ে আসছি, অর্ধেকেরও কম। তো আমার এই শাড়িটা, হ্যাঁ অনেকটা অর্ধেকই।
অর্ধেকই।
এই শাড়িটার সাথে ম্যাচিং করে আপনাদের ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি।
না, পাঞ্জাবি কিনতে চেয়েছিলাম বাট পাই নাই।
না, পাঞ্জাবির জন্য তো মোটামুটি অনেক ঘোরাঘুরি করছি, এই কালারটা মিলে না, মিলে না, মিলে না, কিন্তু এই কালারের মতো মিলাইতে না পেরে কাছাকাছি একটা কালার নিয়ে আসছি। এটা তার খুব পছন্দের একটা কালার, আর এটাও খুব পাতলা একটা কাপড়ের, এই যে অনেক পাতলা। আর শাড়ির সাথে ম্যাচিং করার জন্য এই গেঞ্জিটা নিয়ে আসছি। আমার শাড়ি তো আমি খুব তাড়াতাড়ি ধুমধারাক্কা কিনে ফেলছি, কিন্তু এগুলো কিনতে যেয়ে একটু ঘুরতে লাগছে আমার। তো এই যে টি শার্ট আর পাঞ্জাবি, আর আজকে এই পাঞ্জাবিটা আনতে যাইয়া আমি আবার আরেকটা শাড়ি নিয়ে আসছি। মানে মেয়ে মানুষ বইলা কথা, যেটা দেখে সেটাই ভাল লাগে, ওইটাই লাগে। তো এই প্রজাপতি শাড়িটা আমার অনেক আগেই ভালো লাগছিল। আমি আরও 3-4 মাস আগে মার্কেটে যে এই শাড়িটা দেখছিলাম, তো আজকে যখন এই পাঞ্জাবিটা নিতে গেলাম তখন দেখি ওমা, সেদিনের চেয়ে শাড়িটার দাম আজকে মনে হয় প্রায় 5 ভাগের 1 ভাগ হবে। তো আমার দেখে অনেক ভালো লাগলো, আমি নিয়ে আসলাম। এই প্রজাপতি কালারটা আমার ভালো লাগছে, কিন্তু শাড়ির কালারটা আপনাদের ভাইয়ার পছন্দের। তিনটা কালার ছিল, তিনটা কালারের মধ্যে এই কালারটার মধ্যে একটু মানে ব্লু ব্লু আছে, তো যার কারণে ব্লু শাড়িটাই নিয়ে আসছি। তো কেমন লাগলো আমার এই শাড়ি, পাঞ্জাবি, টি শার্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই শাড়িগুলো কেনাকাটার জন্য আমরা এসেছিলাম ধানমন্ডি হকার্স মার্কেটে। আমি বেশিরভাগ এই মার্কেট থেকেই কেনাকাটা করি। শাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে কেনাকাটা করা যায়। তো আমি একটা মণিপুরি পাড়ের সাদা শাড়ি নিচ্ছি। যদিও আমি এক কালারের একটা শাড়ি নিতে চেয়েছিলাম, আমি এই শাড়িটা দিয়ে একটা কাজ করব, আর আপনাদের ভাইয়া পছন্দ করলো একটু পাড়সহ শাড়ি, তাই মণিপুরি শাড়িটা নিলাম। আর একই দোকান থেকে আমি আরেকটা শাড়ি নিচ্ছি, এটাও কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দের। সে অনলাইনে এই শাড়িটা দেখে আর সে সব সময় চায় অর্ডার করতে। আমি তাকে থামিয়ে রেখেছি নিব না নিব না বলে, কিন্তু মার্কেটে এসে সে দেখা মাত্রই নিয়ে নিল। তো এই শাড়িটা নেওয়ার পরে চলে এলাম আমরা নিচতলায়। প্রথম শাড়ি দুটা আমরা দোতলা থেকে কিনেছিলাম, আর নিচতলায় আমাদের পরিচিত একটা দোকানে এসে এখন জামদানি শাড়িটা দেখছি। এটা অবশ্য দেখার কিচ্ছু নেই, কারণ এই সেম একটা শাড়ি এর আগে আমরা এই দোকান থেকেই নিয়েছিলাম। তো এখন এসে আরেকটা শাড়ি নিচ্ছি আমার জন্য। আগে শাড়িটা আমি নিয়েছিলাম আমার ভাগ্নির জন্য, আর ওই সময় আপনাদের ভাইয়া আমাকে বলেছিল তুমিও একটা নিয়ে নাও। তো ওনার আবার সব সময় এই ফিরোজা রংটা পছন্দ, তাই আমি জামা কিনি, শাড়ি কিনি আর যেটাই কিনি না কেন এই কালারটাই বেশিরভাগ কিনে থাকি। তো আগের থেকে যেহেতু আমাদের চয়েস ছিল তাই আর বেশি ঘোরাঘুরি করতে হলো না। তিনটা শাড়ি নিয়ে আমরা এখান থেকে চলে এসেছিলাম। এরপরে বাকি হলো আপনাদের ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি বা একটা টি শার্ট নিব। আর ওনার এই পাঞ্জাবি টি শার্টের জন্য কিন্তু আমাকে অনেক ঘুরতে হয়েছিল। ধানমন্ডি হকার্স মার্কেট থেকে আমার শাড়ি কেনা হলে তারপর আমরা বাসায় চলে এসেছিলাম। আর পরের দিন আপনাদের ভাইয়ার জন্য কেনাকাটা করতে চলে এলাম ইস্টার্ন প্লাজায়। তো এখানে এসেও আমরা ফিরোজা কালারটাই খুঁজছিলাম, যেহেতু আমার শাড়িটা সাদা এবং ফিরোজা কালারের মধ্যে, তাই সাদা আর ফিরোজা কালারের মধ্যে যদি টি শার্ট বা পাঞ্জাবি পাওয়া যায় তাহলে ভালো হয়। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে আর মিলাতে পারলাম না। এই টি শার্টটা যদিও পছন্দ হয়েছিল কিন্তু এটার সাইজ হচ্ছিল না, এম সাইজের, অনেকটা টাইট টাইট লাগছিল, তাই আর এটা নেওয়া হলো না।
তো পরের দিন আমরা এই পাঞ্জাবিটা যেহেতু আগের দিন কিনতে পারলাম না, পরের দিন এলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে এখানে এসেছি অবশ্য অনলাইনের একটা পেজের ঠিকানা নিয়ে। এই পাঞ্জাবিটা অনলাইনে আপনাদের ভাইয়া পছন্দ করেছিল, আর এখন সরাসরি দেখে যেন কেনা যায় তাই আমরা সশরীরে চলে এলাম নিউ মার্কেটে। তো এই কালারটাও একটু হালকা দেখাচ্ছে, পেজে একটু গাঢ় মনে হচ্ছিল, কিন্তু সামনে এসে দেখলাম পাঞ্জাবির কালারটা হালকা। তো অনেক ঘোরাঘুরি করেও শাড়ির যে কালার, সেই কালারের পাঞ্জাবি টি শার্ট কিছুই খুঁজে পেলাম না। তারপরে একটু গাঢ় বা একটু হালকা এমনই টি শার্ট এবং পাঞ্জাবি নিয়ে বাসায় চলে এলাম। সরি, বাসায় আসিনি, বাসায় আসার আগে আমি কিন্তু আরেকটা শাড়ি কিনলাম। আপনাদের ভাইয়া আমাকে মার্কেটের একটা দোকানে বসিয়ে নামাজ আদায় করতে গিয়েছিল, আর ওই সময়টা আমার একটা শাড়ি পছন্দ হলো। যদিও শাড়িটা অনেক আগেই আমার পছন্দ ছিল, কিন্তু কেনা হয়নি। তো আজকে এখানে দেখে আমার ভীষণ ভালো লাগলো। অবশ্য এটার কালারটাও আপনাদের ভাইয়ার পছন্দের, তিনটা কালারের শাড়ি ছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম তুমি যেটা পছন্দ করবা সেটাই নিব। আর ওনার তো বরাবরই ফিরোজা কালার, আকাশি কালার, এই কালারগুলোর প্রতি অনেক দুর্বলতা, তাই সে আকাশি কালারের মধ্যেই একটা শাড়ি চয়েস করলো।
আর আমার পছন্দ ছিল এই কাপড়ের মধ্যেই বাটারফ্লাইয়ের একটা শাড়ি, তো আমারও কেনা হয়ে গেল বাটারফ্লাই ছাপা শাড়িটা। তো কেমন লাগলো আমার ভিডিওটা? একটা শাড়ি কেনার উদ্দেশ্যে মার্কেটে এসে চারটা শাড়ি কেনা হয়ে গেল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।